Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের স্বাগত। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কি গরম পড়েছে কি বলবো, উরি বাপরে বাপ, দেখো এত গরম পড়েছে, মানে একটু ভালো লাগছে না। তার মধ্যে হচ্ছে কি একটা লেবু, মানে বাতাবি লেবু, বাতাবি লেবু, হ্যাঁ ভাতে খাওয়া লেবু থেকে পাতি লেবু বলে, পাতে খাই পাতি লেবু, এটা বাতাবি লেবু। মানে সময়তে আমি বাতাবি লেবুর সঙ্গে আর পাতি লেবুর সঙ্গে মানে উল্টিয়ে ফেলি কোনটা কোনটা নাম হবে। তো এটা হচ্ছে সেই বড় লেবু, বাতাবি লেবু। তো এটা খাওয়া নিশ্চয়ই ভালো, অনেকেই জানো বাতাবি লেবুর রস খাওয়া ভালো, আর এই সময় পাওয়া যায় বাতাবি লেবুটা। তো বাতাবি লেবুটা আজকে আজকে নিয়ে তিন দিন হলো এনেছে আমার শাশুড়ি, তো সে লেবুটা আর খাওয়া হচ্ছে না। তো এই দেখো আজকে ছাড়িয়ে আমিও মাখিনি, আমার ওই যা মেখেছে দিয়ে ওকে দিলাম। আমি বললাম তুই এটা মাখ, মেখে খা রাখ, আমি একটু রিলস বানিয়ে আসি। তো ছাদের ওপর শর্ট ভিডিও বানাতে গিয়েছি, গিয়ে দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, এত গরম পড়েছে। তো আমি এখনও লেবুটা খাইনি, লেবুটা এই দেখো রয়েছে। এই লেবু একটা জিনিস বলি, এই লেবু যতই তুমি চিবিয়ে খাও না কেন বেরোনোর সময় গোটা গোটাই বেরোবে। এটা ছোটোবেলা থেকেই আমরা দেখে আসি, তো সত্যি তাই। আর লেবু, এই লেবু খেলে এমনি গ্যাস হয় খুব, বেশ টেস্টি করে মেখেছে, খাবে তোমরা। ওরা সব খেয়ে যাবে, মেয়েও মনে হয় খেয়েছে। আমার ছেলেটা ভালোবাসে, ছেলেটা কোথায় গিয়েছে কি জানি, আমি একটু খাবো, ওর জন্য একটু রেখে দেবো। আবার এই জিনিস বেশি মানে ভালো রেখে দিলে আবার তিতো হয়ে যায় মাখার পর। তো আগের দিন কী বারে জানো, শুক্রবারে পরীক্ষা ছিল, তো শুক্রবারে স্কুলে গেছিলাম, স্কুলে গেলে একজন মেখে এনেছিল বাতাবি লেবু, বেশ ভালো লাগছিল। তো সেই জন্য ওকে আমি দিলাম যে লেবুটা তুই মাখ, মাখলে বেশ ভালো লাগে। আগে আমাদের যখন বাড়িতে মানে গাছে কত লেবু লেবু মাখা খেয়েছি, পেয়ারা মাখা, জাম মাখা, মানে এগুলো খুব খেতাম। নেই তো, জানি না কোথায় গেছে কি জানি জানি না। আমার ছেলেকে খুঁজতে এসছে, ছেলের বন্ধু, তো চলে গেছে। তো তোমরা একটু খাবে নাকি? তাহলে তোমরা যখন খাবে না তাহলে তোমরা, আমি খাই, তোমরা দেখো। হুম, হেভি টেস্টি। লেবুটা খাবো, হাত পা ধোবো, সন্ধে দেবো। খাওয়া দাওয়ার পর স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, বাসন মাজলাম, এটু মুছলাম, তারপরে স্নান করলাম। করে নিয়ে চুলগুলো ফ্যানের তলায় শুকিয়ে গেছিলাম ছাদের ওপর। দেখো আবার চুল সব ঘেমে ভিজে গিয়েছে, স্নান করে না, স্নান করে তো শুকিয়ে গেছিলো, ঘেমে ভিজে গিয়েছে। তখন আবার লেবুটা খাবো, হাত পা ধোবো, সন্ধে দেবো, চা করবো, আটা মাখবো, ছাগল তুলবো। তো এই আমার সন্ধ্যাবেলা কাজ। তো যাই হোক, লেবুটা খাই। আর লেবু খেতে খেতে কথা বললে খেয়ে শান্তি হবে না।
হেভি টেস্টি। দেখো লাল লেবুটা। তো ঠিক আছে, আজকের ব্লগ এইটুকুই। Tata, bye bye.